আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা এখন যাব শ্রীমঙ্গল বাস স্ট্যান্ড। সেখানে গিয়ে সকালের নাস্তা সেরে রওনা হব লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। সুতরাং আমাদের সঙ্গেই থাকুন এবং রাস্তার দুপাশে চা বাগানের সৌন্দর্য উপভোগ করুন। আমরা চলে আসলাম সিলেট বিভাগের বিখ্যাত হোটেল পানসি রেস্টুরেন্টে।
আলহামদুলিল্লাহ, আমরা হোটেল পানসি থেকে সকালের নাস্তা সারলাম। তো নাস্তা সেরে এখন আমরা
লাউয়াছড়া।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে যাবার জন্য রওনা হলাম। আমাদের সঙ্গেই থাকুন।
রহমান ইয়া রহমান সাঈদনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন ইমলা কলবি কুরআন ওয়াসলি হায়াতি কুরআন। রহমান ইয়া রহমান সাঈদনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন ইমলা কলবি কুরআন ওয়াসলি হায়াতি কুরআন। রহমান রহমান সাঈদনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন ইমলা কলবি কুরআন ওয়াসলি হায়াতি কুরআন। লিল্লাহ লিল্লাহ ইয়াহফু আমালি লিল্লাহ ওয়ালিহিফসি কিতাবিল্লাহ মিন আউয়ালি বিসমিল্লাহ লিল খতমি ওয়ালিল রিদওয়ান। রহমান ইয়া রহমান সাঈদনি ইয়া রহমান ইশরাহ সাদরি কুরআন ইমলা কলবি কুরআন।
বন্ধুরা, জনপ্রতি 50 টাকা করে আমি দুইটা টিকিট কিনে নিলাম। এখানে যদি আপনারা আসেন তাহলে একজনের 50 টাকা করে লাগবে, আর বাইক পার্কিং করার জন্য 30 টাকা করে নিল।
বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়ার বন অন্যতম। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়ার বনের অবস্থান। 1925 খ্রিস্টাব্দে তদানীন্তন ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করে এবং সেগুলো বেড়েই আজকের এই বনে পরিণত হয়। লাউয়াছড়া জাতীয় উদ্যানের পূর্ববর্তী নাম ছিল পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বন। পরবর্তীতে 1996 খ্রিস্টাব্দে লাউয়াছড়ার বনকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়।
बेपनाह मोहब्बत का एक ही उसूल होता है, तू मिले या ना मिले हर हाल में कबूल है।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা?
মোহাম্মদ ওয়াসিম আহমেদ।
মোহাম্মদ ওয়াসিম আহমেদ।
ওয়াসিম আহমেদ।
আপনি তো এখানকার দায়িত্বে আছেন
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি এখানে দায়িত্বে আছি এই লাউয়াছড়ার। মনে করেন আপনার রেল ডিপার্টমেন্টের ভিতরেই আমি একটা বনের ভিতরেই আছি। মনে করেন আপনার বন আমাদের আন্ডারেই। হ্যাঁ, আমাদের আন্ডারেই আছে।
আপনাদের আন্ডারে। আচ্ছা, এই বনে কি কি প্রজাতির প্রাণী আছে?
এখানে আপনার হনুমান, উল্লুক, বানর, যেমন শুকর, জঙ্গলি শুকর, প্লাস আপনার অজগর সাপ বা আরও দুই এক ধরনের সাপ আছে, বিষাক্ত সাপ মোটামুটি এখানে আছে।
হুম
জঙ্গলি মুরগ, যেমন আপনার কচ্ছপ, হ্যাঁ এইগুলা মোটামুটি এখানে আছে।
হুম হুম
মানে এটা এগুলা সচরাচর দেখা যায় না, তো উন্মুক্ত প্রাণী।
উন্মুক্ত প্রাণী।
প্লাস যেগুলা দেখা যায় এগুলা হলো বিকেলবেলা বা সকালবেলা, যেমন হরিণ, এগুলো খুব সকালে বের হয়, একদম খুব সকালে, এটা ফজর আজানের টাইমে এই রেল লাইনের আশেপাশেই থাকে।
হরিণটা সকালে দেখা যায়।
আর একটু সকাল পর হয়ে গেলে তখন এরা ভিতরে চলে যায়।
আচ্ছা,
এখন দেখা যাবে শুধু বানর আর হনুমান।
আর এমনি বিকাল দিকে বানর আর হনুমান।
হ্যাঁ, বানর আর হনুমান মানে আসরের পরে, যেমন বিকালের দিকে।
এই যে এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছেরগুলো, এই যে এইখানে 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 থাকবে, এই আশেপাশেই থাকে।
এই গাছের এখানে। তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে আপনারা যদি লাউয়াছড়া এসে উন্মুক্ত হরিণ এবং বানর এগুলা দেখতে চান, তাহলে হরিণ দেখতে চাইলে আপনাদের ফজরের পর পরই চলে আসতে হবে। আর যদি আপনারা উন্মুক্ত বানর দেখতে চান, হনুমান দেখতে চান, তাহলে আপনাদের আসরের সময় আসবেন, তখন আসলে এগুলা দেখতে পারবেন।